Good morning friends, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন কটা বাজে বলো তো? এখন হচ্ছে সকাল আটটা। প্রচণ্ড ঠান্ডা। তো আমরা এখন যাচ্ছি আমাদেরই বাড়ির কাছে, মানে নতুন বাজার বলে আমাদের একটা জায়গা আছে, সেখানে আমরা একসাথে মিলিত হব সব বন্ধুরা মিলে। এই যে দেখো, এই টোটোটা করে আমরা এদিক থেকে সবাই যাব, আরও অন্যান্য জায়গা থেকেও সবাই আসছেন, তারা একসাথে ওই যেখানে আমরা পিকনিক স্পটটাতে যাব সেখানে একসাথে মিলিত হব। তো দেখো আমরা চলে এসেছি, আমরা এসেছি দুর্গানগরের শুকুরালি মোড় বলে একটা পিকনিক স্পট আছে, খুব সুন্দর। এসে তো আমি অবাক হয়ে গেছি এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে। তোমাদের একটু পরে শেয়ার করব। কতটা ঠান্ডা আমাদের দেখে তোমরা বেশ ভালোই বুঝতে পারছো।
খুব মিলেমিশে থাকবো, এনজয় করবো, সেই কামনা রাখছি। ঠিক আছে, ওকে, জয় গুরুজি।
ভিডিও করছি, হ্যাঁ কর, ওখানে যাবো, ওখানে।
ওদিকটা কি সুন্দর, ওদিকটা ভালো ফটো আসতো।
বলছি কি, আমার নাম্বারটা দে না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এনাদের সাথে এসে আমার খুব ভালো লাগছে, কেননা আমি সত্যি জানতাম না আমার বাড়ির এতটা কাছে এত সুন্দর একটা জায়গা রয়েছে। এটা একটা পিকনিক স্পটই। আর দেখতেই পাচ্ছ কত ডালিয়া ফুল হয়েছে, আর ওইদিকে নাকি প্রচুর সবজির চাষও হয়েছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব একটু পরে। আর্ট অফ লিভিংয়ের যিনি প্রতিষ্ঠা করেছেন শ্রী শ্রী রবিশঙ্কর মহারাজের এখন পুজো করা হবে। তো তোমরা এই সম্বন্ধে নেটে সার্চ করে দেখে নিতে পারো। এখন আমরা যে যার চেয়ার নিয়ে যাচ্ছি সেখানে, যেখানে গুরুদেবের পুজো শুরু হবে।
হ্যাঁ, আর এই এই কটা ঘন্টা আমরা কয়েকটা ঘন্টা কাটাবো। আজকে দশটা বাজে, আমরা হয়তো পাঁচটা, চারটে পাঁচটা হয়তো অব্দি থাকবো একসাথে। সবাইকে কেউ দক্ষিণা যদি দিতে চাই আমরা এখানে দিতে পারি। ওই ওই দিদির হাতে দিয়ে দিন।
এই দেখ,
গুরু পুজো আমাদের হয়ে গেছে, এখন আমরা বসে পড়েছি ব্রেকফাস্টে। গরম গরম ধোঁয়া ওঠা লুচি, মানে সাথে সাথে লুচিটা ভেজে দিচ্ছে আর পাতে দিচ্ছে, অসাধারণ লাগছে খেতে। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি, আর মিষ্টির মধ্যে আছে জয়নগরের মোয়া। তো খুব ভালোই লাগছে আর খুব বেশ খিদেও পেয়ে গেছিলো। তো এখন আমরা খেয়ে একটু সাইট সিনে যাবো। এই দেখো এখানে যে দুপুরবেলা লাঞ্চের মেনু শুরু হয়ে গেছে। তো চলো এবার আমি দেখাচ্ছি, আমিও ঘুরবো, তোমাদেরও সাথে নিয়ে ঘুরবো, কারণ আমারও দেখা নেই, যেহেতু আমিও এখানে নতুন আসলাম।
এই যে কপি হয়ে আছে, কত কপি। এটা হচ্ছে শেষ প্রান্ত। ওই তো হাঁস, হাঁস চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন খেলা হবে এখন।
হয়েছে দেখো।
কোনটা লাল আলু? আর এই গাছটা কি গাছ? এই যে, এই যে
আরে ও এখানে নেই, ওইদিকে দেখলাম কোথায়।
এখন আমরা ডবল ধুতরা গাছ খুঁজছি। এই যে কোথায় দেখি, বাবা রাস্তা। এই পেঁপে হচ্ছে, এই যে। ও পুকুর পাড়ে, কি ভালো লাগছে।
জয় গুরুদেব। যারা যারা মালা গাঁথায় এই ইভেন্টটায় অংশ নেবেন, পাঁচ মিনিটের মধ্যে চলে না আসলে আর তাদের নাম নেওয়া হবে না। তাড়াতাড়ি চলে আসুন, নাম লেখা হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে।
এখন মালা গাঁথা অনুষ্ঠান হবে, খেলা।
সুতো খোলো, সুতো খোলো, অ্যালাউ করবে না জাজরা। সুতো খোলো, কাছে রাখো। হ্যাঁ, নামগুলো বলো।
আপনার নাম? রিনা সেন। বিন কোথায়?
রিনা শীল।
রিনা শীল, হ্যাঁ হয়ে গেছে। এক মিনিট সময়, এক মিনিট সময়, কে কটা ফুল গাঁথতে পারেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি,
ও একটাও হবে না।
বলে আমাদের ফুলের প্রতিযোগিতা চলছে, ফুল গাঁথার প্রতিযোগিতা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এক ভাঁজে সুতো ভরুন। এটা বাজারে মালা বিক্রি হবে না, এটা আপনার যে কটা ফুল গাঁথতে পারবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্রথমে যিনি আছেন তিনি তিনটে গেঁথে ফেলেছেন, আমি দেখতে পাচ্ছি, নামটা এক্ষুনি মনে মানে মুখস্থ হয়নি।
ফুলের দিকেও দাও একটুখানি।
ভেরি গুড, চারটে হয়ে গেছে একজনের, সব থেকে বেশি আছে সাইডে যিনি। আমি গোপীদাদি নামটা ওনার
রিনা শীল।
রিনাদি সবচেয়ে এখনো এগোচ্ছে, আর সবাই পিছিয়ে আছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, শঙ্কর ঘড়ি দেখো,
হ্যাঁ হ্যাঁ আমি আছি, করতে থাকো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। গুরুজির একটা মালা যেন হয়ে যায়, গুরুজির জন্য একটা মালা যেন একলা হয়ে যায়, সেইভাবে করুন। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
প্রতিযোগিতায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল তাদের জন্য খুব সুন্দর পুরস্কার দেওয়া হয়েছিল, আর যারা পারেননি তাদের জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার ছিল, কিন্তু সেগুলো আমার ভিডিও করা হয়নি। আমিও সান্ত্বনা পুরস্কার পেয়েছিলাম।
চলছে সেকেন্ড রাউন্ড মালা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এই তোমরা ওখানে বসে আছো কেন? এখানে রোদে আসো।
সবাই, আর সময় দেওয়া যাচ্ছে না।
এখন রোদ উঠেছে।
Ready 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 ready, start বললে স্টার্ট। একটু একটু কোঅপারেশন করুন, একটু সবাই একটু।
না ঠিক আছে, আর একবার হবে তো।
হ্যাঁ কিন্তু
ছবি করে। হ্যাঁ
এই ভালো স্টার্ট। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, না আচ্ছা পাঁচটাই
মাই গড।
পাঁচটা হয়েছে।
দিদি তোমার নাম বলো দিদি।
ফেলবো, পাঁচটাই।
তো এই পিকনিকটা তোমরা বুঝতেই পারছো এটা ঠিক কীরকম ধরনের পিকনিক, দারুণ মজার পিকনিক এটা। আর আমরা নানা রকম খেলাতে পার্টিসিপেট করছি, আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু যেটা হবে একদম অন্য রকমের একটা খেলা হবে, মানে একটা কাগজ তুলে নিতে হবে, তার মধ্যে যেটা থাকবে করে দেখাতে হবে।
আপনি ঘুরবেন পুরো উল্টো হবে প্রসেসটা। হ্যাঁ হ্যাঁ,
এবার ঘুরুন।
অসুবিধা একটু থাকুন।
লাগে না হলে কেন বলবো, মায়া বদল হবে
এখন আমরা লাঞ্চে বসে পড়েছি। বেগুনি আর পোলাও রয়েছে, আরও অনেক কিছু আসবে, সবগুলো আমি তোমাদের ভিডিও করতে পারিনি কেন খেতে খেতে একটু অসুবিধা হচ্ছিলো। ছানার ডালনা, আলুর দম, ডাল, আলু ভাজা, পাঁপড়, চাটনি, মিষ্টি অনেক কিছু ছিল। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আর একটু গেলাম সাইট সিনে, কেননা আমার সবথেকে পিকনিকের এই জায়গাটা এত ভালো লাগছে। ওদিকে বড় বড় দুটো পুকুর আছে, তোমাদের দেখালাম। প্রচুর ফুলকপি হয়ে রয়েছে, ওলকপি হয়ে রয়েছে।
এটা কি গাছ রে? কি সুন্দর, দারুণ। হ্যাঁ এইগুলো ডালিয়া, কিন্তু এই গাছটা বুঝতে পারছি না এটা কি ফুল গাছ। এটা ফুল না, আমার মনে করো শাক। না সর্ষে তো হলুদ হয়। কোন দিকটা? চ।
মালাটা নিজের কাছে রাখুন, হ্যাঁ ওটা এইদিকে ফেলবেন না। এবার সেকেন্ড স্থান অধিকার করেছেন রূপালী মুখার্জি। জয় গুরুদেব।
হ্যাঁ কুল হয়েছে ওই দেখ।
প্রাইজ পেল শম্পা বিশ্বাস ব্যানার্জি।
আয় আয়, কত হাঁস,
শম্পাটা চলে এসো। তো সরকার পুরস্কার পাচ্ছে, হ্যাঁ, সুদীপ্ত বিশ্বাস পুরস্কার পেল।
কি সুন্দর লাগছে। ওয়াও দারুণ।
হচ্ছে
তোমায় দেখিয়ে দেবো গো ভিডিও, তুমি নেমো না আপাতত।
আর কে পেতে বাকি আছে প্রাইজ?
কুল পেড়ে পেড়ে খেতাম তাই।
যে বহিয়া যায়, কাননে কুসুম কলি রাঙা চরণ পাবে বলি, কাননে কুসুম কলি রাঙা চরণ পাবে বলি, দিয়াছি সব ফুলি মেলি, দেখো ভোর হলো চাহিয়া।
আমাদেরই পাড়াতে থাকে আমার বান্ধবী রিনা, তার মেয়ে আর আমি তিনজনে মিলে এই পিকনিকে যোগদান করেছিলাম। ওর জন্যই আমি পিকনিকে আসতে পারলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। পরবর্তী ফিরে ফিরে আসবো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।